যে আমলগুলি সেগুলি আজকে আলোচনা করব। সূরা গাফির, যার অপর নাম হচ্ছে সূরা আল মুমিন, এই সূরার আয়াত নম্বর উনচল্লিশে আল্লাহ পাক ইরশাদ করেছে। দুনিয়া আখিরাতের কথা কোরআনে কারীমের বহু আয়াতে রয়েছে। এটা একটা বড় কোরআনে কারীমের বিষয়। আল ঈমান বিল আখিরা, পরকালের প্রতি বিশ্বাস এবং পরকালের জন্য হ্যাঁ, কর্মতৎপর হওয়া, মেহনতি হওয়া, পরিশ্রমী হওয়া, এটা কোরআনে কারীমের একটা বড় বিষয়। কারণ এর মাধ্যমে মানব জাতির সংশোধন হইতে পারে। আখিরাতের বিশ্বাস যার যত বেশি আছে তত বেশি তার জীবনটা সংশোধিত। মহান আল্লাহ ইরশাদ করছেন, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়। এই কথাটি আল্লাহ নকল করেছেন একজন মমিন বান্দা, আল্লাহ ভীরু বান্দার উক্তি, যা কোরআনে কারিমে নকল করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা, আম্বিয়া রসুলগণ এই শিক্ষাই দিয়েছেন, নবী রসুলদের কথাইটি। প্রত্যেক নবী রসুল নিজ সম্প্রদায়কে এই শিক্ষা দিয়েছেন। ইয়া কওমে, হে আমার সম্প্রদায়, ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা, নিঃসন্দেহে এই পার্থিব জীবন হচ্ছে ক্ষণিকের ভোগের বস্তু। মাতা মানে ক্ষণস্থায়ী বস্তু, ক্ষণস্থায়ী ভোগের সামগ্রী। মাতা মানে যেসব সামানপত্র রয়েছে, কিন্তু সেগুলি টেম্পোরারি সামানপত্র, যেগুলি কিছুদিন ব্যবহার করা যায়, তারপরে আর ব্যবহার করার যোগ্য থাকে না, সেগুলি যোগ্য থাকে না, অথবা আপনি সেগুলি ব্যবহার করার যোগ্যতা আর রাখেন না, এগুলিকে মাতা বলা হয়েছে। মাতাউল হায়াতিদ দুনিয়া, কোরআনে কারিমে এই শব্দটি অনেকবার ফিরে ফিরে এসেছে। জি, পার্থিব জগতের ক্ষণস্থায়ী ভোগের বস্তু। তো পার্থিব জগৎ হচ্ছে ক্ষণস্থায়ী ভোগের সামগ্রী, যা কিছু হোক না কেন। আপনার যৌবন ক্ষণস্থায়ী, আপনার আয়ু ক্ষণস্থায়ী, আপনার ধন সম্পদ ক্ষণস্থায়ী, আপনার স্ত্রী ক্ষণস্থায়ী, একজন বোনের স্বামী ক্ষণস্থায়ী, অস্থায়ী, স্থায়ী নয়। নেতৃত্ব হ্যাঁ অস্থায়ী, সব কিছু অস্থায়ী, স্থায়ী নয়। এগুলি হচ্ছে মাতা। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকেও মাতা বলে আখ্যায়িত করেছেন। আর দুনিয়া কুল্লুহা মাতাউন, পার্থিব জগতের যত কিছু রয়েছে, দুনিয়ার যেসব কিছু রয়েছে, সব কিছুই হচ্ছে ক্ষণস্থায়ী ভোগের সামগ্রী, হ্যাঁ অস্থায়ী জিনিস। তার থেকে মানুষ উপকৃত হয়, লাভবান হয়। জমি জায়গা, ধন সম্পদ, হ্যাঁ বাড়ি গাড়ি, সব কিছু হ্যাঁ ক্ষণস্থায়ী। মাতা আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারআতুস সালিহা। আর পার্থিব জগতের দুনিয়ার সবচাইতে উত্তম ক্ষণস্থায়ী ভোগের সামগ্রী হচ্ছে আল মারআতুস সালিহা। চিন্তা করুন, সেটাও ক্ষণস্থায়ী, স্থায়ী নয়, সেটাও আপনার মতের পরে কাজে আসবে না।
ও খায়রু মাতাই দুনিয়া, দুনিয়ার ভোগের সামগ্রী কিন্তু উৎকৃষ্ট, ভালো, সবচেয়ে ভালো, সেটা হচ্ছে আলমারআ as-সালিহা। যদি আপনার নেক স্ত্রী হয়, আপনার স্ত্রী যদি আল্লাহ ভীরু হয়, আপনার স্ত্রী যদি আখেরাত সম্পর্কে চিন্তাশীল হয়, আপনার স্ত্রী যদি নেক আমলে ভালো কাজে মেহনতি পরিশ্রমী হয়, আপনার দিনের কাজে আখেরাতকে সুন্দর করার কাজে আপনার নিজে সংশোধিত হওয়ার পরে আপনার যদি সাহায্য সহযোগিতা করে, ফরজ নফল ইবাদতবন্দিকে আদায় করার জন্য নামাজের সময় আপনাকে সজাগ করে দেয়, নামাজের সময় জাগিয়ে দেয়, তাহাজ্জুদ পড়তে জাগায় ইত্যাদি, হচ্ছে আলমারাতুস সলেহা। ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, সুন্নত মুস্তাহাব আদায় করার জন্য সচেষ্ট হয় এবং অপছন্দনীয় অপ্রীতিকর মাকরুহাত থেকে বেঁচে থাকে। এ হচ্ছে সলেহ একজন মানুষ, নারী হোক অথবা পুরুষ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতিকেও মাতা বলেছেন, ক্ষণস্থায়ী ভোগের সামগ্রী বলেছেন। ইন্নামা হাজিল হায়াতুদ দুনিয়া মাতা, এই পার্থিব জগৎ হচ্ছে ভোগের অস্থায়ী সামগ্রী। ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল কারার, আর নিশ্চয়ই পরকাল হচ্ছে, আখিরাত হচ্ছে স্থায়ী জগৎ, আল কারার যেখানে চিরকাল থাকবে, যেখানে সর্বদাই অবস্থান করতে হবে। ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাইর, যেমন কোরআন কারীমে একটি আয়াত আল্লাহ পাক ইরশাদ করেছেন, মানুষ দুই দলে বিভক্ত হবে, এক দল জান্নাতে অবস্থান করবে, সুখের জীবন কাটাবে, আর এক দল জাহান্নামে জ্বলবে, যেটা পুরোপুরি অশান্তির জীবন হবে, আযাবের জীবন হবে, যে আযাবের কল্পনা মানুষ করতে পারে না। যেমন জান্নাতের সুখের সামগ্রী সম্পর্কে, নেয়ামত সম্পর্কে কল্পনা করে মানুষ অতদূর পৌঁছিতে পারে না যা আল্লাহ পাক জান্নাতে তৈরি করে রেখেছে, ঠিক তেমনই জাহান্নামের বিষয়টি, জাহান্নামে যে কত কঠিন শাস্তি রয়েছে এটা আপনি কল্পনার জগতে কল্পনা করেও শেষ করতে পারবেন না। দুটো একই রকম বিষয়। এই আয়াত, ছোট্ট একটি আয়াত পেশ করার পরে এখন ওই কাজগুলি, ওই আমলগুলি বলি যেগুলি আপনার মতের পরে কাজে আসবে। এগুলির ক্ষেত্রে ক্ষেত্রে একটু মেহনতি হন, পরিশ্রমী হন, চেষ্টা করেন, সময়কে এইসব ভালো কাজে লাগান যেটা দুনিয়াতেও আসবে কাজে, আখেরাতেও কাজে আসবে। তার সর্বপ্রথম হচ্ছে ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, এবং তার সাথে সাথে যেসব বিষয়ের প্রতি ঈমান নিয়ে আসা, বিশ্বাস স্থাপন করা আল্লাহ পাক ফরজ করেছেন। আর আপনাদের জানা আছে যে ঈমানের স্তম্ভ হচ্ছে ছয়টি। শুধু এটি দেখা দেখি, হ্যাঁ, গতানুগতিক, হ্যাঁ, দেশাচার, সবাই বলে ইমানের ছয়টি পিলার, আমিও বলি। কাজে কর্মে আসলে হাতে নাতে কাজে আল্লাহ এই আল্লাহ পাক রব্বুল আলামিন যেসব বিষয়ের প্রতি ইমানের কথা বলেছেন, কাজে কর্মে ইমান হইতে হবে।
মানে আল্লাহর প্রতি ঈমান আছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আপনার অন্তরে সবচেয়ে বেশি হইতে হবে। আল্লাহর তৌহিদ যেমন একত্ব আপনার অন্তরে থাকবে, তেমনই আল্লাহ পাকের ভয় সবচেয়ে বেশি থাকতে হবে। আল্লাহ পাকের মহব্বত ভালোবাসা সবচেয়ে বেশি থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি আশা রাখবেন ইত্যাদি। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশ নিষেধ সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে মানবেন। এগুলো হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান শুধু আল্লাহ আছেন, আল্লাহ এক, এই ঈমান হচ্ছে একেবারে নামে মাত্র ঈমান। এর যদি প্রতিফলন না ঘটে, এর যদি ফলাফল আপনার জীবনে না দেখা যায়, তাহলে এটা আবার কোন ঈমান হইল? যে আমি বিশ্বাস করি কিন্তু বিশ্বাস অনুযায়ী কাজ নেই। এই জন্য বলছে যে ঈমান মানে এইরকম ঈমান হইতে হবে, আখিরাতের প্রতি ঈমান। আপনাকে যদি এক একটা করে জিজ্ঞাসা করা হয়, সব বিশ্বাস করেন। কবর আযাব বিশ্বাস করেন, বিশ্বাস করি। নিয়ামত বিশ্বাস করেন, কবরে বিশ্বাস করি। আখিরাত যে বদলার জগৎ বিশ্বাস করবে, হ্যাঁ বিশ্বাস করি। বিচার দিবস, হিসাব নিকাশ, হ্যাঁ পুল সেরা, তারপরে সেখানে দাঁড়িয়ে পাল্লা, ওজন হবে ইত্যাদি সব বিশ্বাস করেন আপনি। জান্নাত জাহান্নাম সব বিশ্বাস করেন, কিন্তু আখিরাতের জন্য প্রস্তুতি, যা বিশ্বাস করেন তার জন্য প্রস্তুতি আছে? আপনার যদি জানা থাকে যে আমার এক মাসের মধ্যে কন্ট্রাক্ট শেষ, আমাকে এক্সিটে এখান থেকে ফাইনাল চলে যেতে হবে, তা আপনি প্রস্তুতি নেন না? যা কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে কালেকশন করেন, মানুষের কাছে পড়ে আছে, মানুষের যদি হক থাকে সেটা দেওয়ার চেষ্টা করেন, কেনাকাটা করতে হবে তা করেন, হ্যাঁ আপনার মেলা কিছু আছে সেগুলি বিক্রি করেন যে তাড়াতাড়ি করে এগুলো থেকে হালকা হয়। জি হ্যাঁ, আজকাল মোবাইলের দোকান বন্ধ হতে যাচ্ছে, বিদেশিদের দেখেন কিভাবে প্রস্তুতি নিচ্ছে ক্লোজ করার জন্য, হ্যাঁ প্রস্তুতি নিচ্ছে। জি হ্যাঁ, তারপর আখিরাতের প্রতি ঈমান, ঈমানের মতো ঈমান হইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, ঈমানের মতো ঈমান হইতে হবে। কোরআন কারীমের প্রতি ঈমান, ঈমানের মতো ঈমান, বিশ্বাস করি কোরআন আল্লাহর কিতাব, আল্লাহর নাযিলকৃত বিধান বিশ্বাস করেন। তো এক শুরু থেকে শেষ পর্যন্ত সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আল্লাহ পাকের আদেশ নিষেধ যা কিছু রয়েছে আপনি এগুলো বাস্তবায়ন করছেন। এটা হচ্ছে ঈমান বিল কিতাব, কিতাবের প্রতি ঈমান। এই ঈমান কাজে আসবে আখিরাতে। হ্যাঁ জি, ঈমান ছাড়া কেউ নাজাত পাবে না, ঈমানবিহীন। তো এই রকমের ঈমান হইতে হবে যে ঈমানের প্রতিফলন হয়ে থাকে মানুষের জীবনে। ঈমানের পরে দুই নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আমাল সালেহ। কারণ কোরআনে কারীমের বহু আয়াত আল্লাহ পাক যেখানে ঈমানের কথা বলেছেন সেখানেই ভালো আমলের কথা। কারণ আপনার বিশ্বাসের দাবি হচ্ছে, আপনার বিশ্বাস ঈমান ফরজ করে যে আপনি ভালো কাজ করবেন।
এই জন্য ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতে, কোথাও ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, বিভিন্ন ভঙ্গিমা বিভিন্ন ভাষায় কোরআনে কারীমে ঈমানের পরে ভালো কাজের কথা, সৎকর্মের কথা, নেক আমলের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে উল্লেখ করেছেন এবং অধিকাংশ জায়গায় বহু বচন রয়েছে। কোনো কোনো জায়গায় মান আমিলা সলিহান, কিন্তু সেখানে এক বচন মানে একটা আমল বোঝানো হয়নি, হ্যাঁ, নাকেরা করে অনির্দিষ্ট মানে সব কিছুকে শামিল। অধিকাংশ আয়াতে সলেহাত বহু বহু আমলের কথা রয়েছে, আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে, হ্যাঁ, আপনার পরিবারের হকের ক্ষেত্রে, জি, বহু হক, বহু মানুষের অধিকার আপনার সাথে জড়িয়ে রয়েছে। তো এই নেক আমল, ভালো কাজগুলি, প্রত্যেকটি ভালো কাজ আপনার আখেরাতে কাজে আসবে। আর এই কথাটি আমি মাঝে মধ্যেই বলি যে ভালো কাজ যেমন ভালো কাজগুলি করা, তেমন মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকা হচ্ছে আপনার ভালো কাজ, ওইটাও কাজে আসবে, ওটাও কাজে আসবে। একজন লোক আপনার পাশে বসবাস করে, সে পাপ করে, ভালো কাজ করে না, পাপ করে, তো যেমন তার পাপের বোঝা বাড়ছে পাপ করার কারণে, গোনা করার কারণে, ঠিক তেমনই আপনি গোনা থেকে বেঁচে থাকছেন, তার জন্য আল্লাহ পাক প্রতিদান দেবেন না? অবশ্যই দেবেন। তো গোনাগুলি থেকে যে বেঁচে থাকছেন, একজন ধূমপান করে আপনি ধূমপান করেন না, একজন মদ খায় আপনি মদ খান না, হ্যাঁ, একজন হারাম রোজগার করে আপনি করেন না, জি হ্যাঁ, একজন গান বাজানা শুনে আপনি শোনেন না, একজন ফিল্ম দেখে, মহিলা ছবি দেখে আপনি দেখেন না, ইত্যাদি ইত্যাদি বহু পাপ রয়েছে। তাহলে অবশ্যই ত্যাগ মানে গুনাহ ত্যাগ করা যে নেক আমল, এটাও জানতে হবে। ইতিবাচক নেক আমল এবং নেতিবাচক নেক আমল, এই আমলগুলি মওতের পরে কাজ আসবে। দুনিয়াতে যত ভালো কাজ করছেন সেগুলি ফরজ হইতে পারে, সুন্নাত মুস্তাহাব হইতে পারে, অতিরিক্ত নফল হইতে পারে, সবগুলি কাজে আসবে। এইরকমই হারাম নাজাইজ হইতে পারে, মাকরু অপছন্দনীয় হইতে পারে, এটা সন্দেহের জিনিস, আমাকে একবার মনে হচ্ছে হালাল হইতেও পারে আমার জন্য, আবার নাও হইতে পারে, সন্দেহ থেকে আমি ঊর্ধ্বে থাকবো, এটা আমার জন্য ঠিক হইতে পারে নাও হইতে পারে, বেঁচে থাকলেন। সবগুলি আপনার নেক আমল, যেগুলি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, পরকালের মুক্তির জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য আপনি করেছেন অথবা বেঁচে থেকেছেন ওই সব পাপ থেকে, এসবগুলি হচ্ছে নেক আমল, সেগুলি।